দেখি আইটেমটা দেখো।
হাঁসের গোস্ত।
ও রে, হাঁসের গোস্ত নিয়ে আসছেন আপনি সংসদ ভবনের মতো জায়গার মধ্যে।
হ্যাঁ ভাইয়া,
চলে আসলাম সংসদ ভবনে, আর সুন্দর একটা দোকান, ঠিক আছে। এই দোকানটা ভাইয়া দোকানটাকে সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে নিচ্ছে আর সব কিছু সেট আপ করে নিচ্ছে। এই আমি সংসদ ভবনের ঠিক উল্টা পাশে আছি, হ্যাঁ উল্টা পাশে বলতে সামনেই আছি, ঠিক আছে। এই যে ভাইয়া সুন্দর মতো তার দোকানটাকে গুছিয়ে নিচ্ছে। একটু পরে এই দোকানটা হয়ে যাবে রাতের অন্ধকারে খুব সুন্দর একটা ফুড কার্ট। আর ফুড কার্টটার ফুটেজ আমি করে নিতেছি। এই যে দেখেন খুব সুন্দর দোকানটাও নতুন, যার যার দরকার চলে আসবেন, আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা কাচ্চা, আপনার পরিবারের সবাইকে নিয়ে এই দোকানে খাওয়া দাওয়া করার জন্য। আর এইখানটাতে চলে আসবেন। এই যে দেখেন একটু পর আপনাদেরকে সব রেসিপি গুলো দেখাবো। ভাইয়া এখন আপাতত তার দোকানটাকে গুছাচ্ছে। আর এই যে দেখেন এখানে খাবারের মেনু আছে, এই যে এটা উল্টা আছে, বা করে নিলাম। এই যে খাবারের মেনু, ঠিক আছে। এই যে আরেকটা খাবারের মেনু। উনি আইসা দোকানটা মাত্র শুরু করতেছে, সাজাইতেছে। আর তার আনকমন কাপ গুলো দেখছেন, মানে বাটিগুলো আনকমন একটা বাটি, খুবই সুন্দর। আর প্লেট গুলো দেখছেন পুরো আনকমন। আর এখানে একটা হাঁসের গোস্ত আছে, মানে বুঝেন, মানে সংসদ ভবনের সামনে এখন হাঁসের গোস্ত পাওয়া যায়। আর এই যে ভাইয়া বাটি বুটি যা আছে, বালতি বুলটি সব কিছু দিয়ে সুন্দর মতো সাজায় গুজায় নিচ্ছে। আর এই যে চুলাটাও লাগাইছে, ওইখানে ইয়া বাটি রাখবে, সবকিছু সুন্দর মতো করে রাখছে। আর দোকানটা গুছাইতেছে। আর ভাইয়ার এইখানকার যে ফুটেজ গুলো আমি করে দিচ্ছি, হ্যাঁ আমি আসলাম ওনার ফুটেজটা করার জন্য। আর এই যে এখনই হয়তো কাস্টমার চলে আসছে, ওনাদের সাথে কথা বলতেছে। আর এই যে দেখেন ফ্রাই প্যান সব নতুন নতুন দেখছেন। আর এখানে একটা প্যাকেজ, হাঁসের মাংসের প্যাকেজটা কত জানি?
হাঁসের মাংসটা প্যাকেজ হলো ভাইয়া দুইটা চিকা রুটিটা 130 টাকা।
দুইটা ছিটা রুটি দিয়ে 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা, মানে সবাই মিলে এমনি খেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁসের মাংস ছিটা রুটি দিয়ে, দুইটা ছিটা রুটি দিয়ে 130 টাকা হাঁসের মাংস। তো যাক, আইটেম গুলো আনলে তখন আপনাদেরকে দেখাবো। আর এখানে উনি গোছাক, গোছানোর পর আপনাদেরকে শেয়ার করব ওনার আপডেটটা। ভাইজান মনে হচ্ছে নতুন দোকান দিয়েছেন।
কালকে দিচ্ছি দোকান। আর আপনার হলো কালেকশন হলো হাঁসের গোস্ত, চিটা রুটি, কাঁকড়া আর হলো পাপন পিঠা আছে। এখন আবারও তার আস্তে আস্তে সব উঠাবো।
আচ্ছা, আর কি কি আছে বলেন তো আপনার দোকানে?
এমনি আছে অনেক আইটেম, দেশি মুরগা আছে, তারপরে রোল আছে, মানে সবগুলোই আছে, আস্তে আস্তে উঠাবো আর কি।
আস্তে আস্তে সবকিছু আসবে আর কি। এই হচ্ছে কাঁকড়া না?
হ্যাঁ, এটা কাঁকড়া, এটা হলো পাপন পিঠা, আর এটা হলো হাঁসের গোস্ত।
এটা কাঁকড়া। এটা হচ্ছে কি পিঠা এটা? আচ্ছা, আর এটার ভিতরে কি আছে দেখি আইটেমটা দেখো। ও রে, হাঁসের গোস্ত নিয়ে আসছেন আপনি সংসদ ভবনের মতো জায়গার মধ্যে।
হ্যাঁ ভাই, এরপরে এটা আপনার প্যাকেজ আছে 130 টাকা।
আচ্ছা, কি কি প্যাকেজ আছে একটু বলে দেন।
হাঁসের গোস্তটা হলো 130 টাকা প্যাকেজ। আপনার চিটা রুটি 2 পিস সহ, আপনি সবাই খাইতে পারে ওই ধরনের আর কি একটা ক্যাপাসিটি করছি।
ও আচ্ছা, তাহলে নতুন দোকান হিসেবে এখন আপাতত এই কয়েকটা দিয়ে শুরু করছেন আপনি,
হ্যাঁ, এইগুলাই কাঁকড়া উঠাইছি, হাঁস আর হলো পাপন পিঠা আর হলো চিটা রুটি।
বুঝতে পারছি। আর সামনে কি আরো ভালো ভালো আপডেট কিছু আনার চেষ্টা আছে?
হ্যাঁ, সামনে আরো উঠাবো ইনশাল্লাহ, আরো উঠাবো সামনে।
কি কি উঠানোর চিন্তা ভাবনা আছে সামনে?
আছে দেশি মুরগি উঠাবো, গরুর গোস্ত উঠাবো, এরপরে লুচি উঠাবো, এগুলো আস্তে আস্তে সবকিছু উঠাবো।
লোকেশনটা হচ্ছে এই যে সংসদ ভবনের একেবারে সামনে, আসলে এই যে ভাইয়ার এই ফুড কার্টটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ফুড কার্ট, উনি নতুন দোকান দিয়েছে।
না,
আর এখানে হাঁসের মাংস, কাঁকড়া সবকিছুই পাবেন আপনারা। এটা আরেকবার উঠান তো দেখি। আর ভাইয়ার মানে ডেকোরেশনটা দেখছেন পুরাই সেই রকম ইয়ামি ইয়ামি। যে হাঁসের মাংস পেয়ে যাচ্ছেন 130 টাকা, তার সাথে আবার ছিটা ছিটা রুটি পাবেন, খুবই সুন্দর।
চিটা রুটি দুইটা। আর শীতের ভিতরে আপনি শীত কালেকশনের দেশি পিঠা সবকিছুই পাইবেন।
আর ভাইয়ার দোকানে দেখেন সবগুলো হচ্ছে মাটির প্লেট, একবারে খুবই ইউনিক ভাবে। আর এই যে এখানে ছিটা রুটি বানানোর জন্য এখনো কাস্টমার অর্ডার করে নাই, ইনশাআল্লাহ বিসমিল্লাহ।
তাই এটা হলো আপনার লুচি বানানোর জন্য, লুচি।
হ্যাঁ, তো এখনো অর্ডার করে নাই, অর্ডার হলে এখান থেকে বানানো শুরু করবে। ফার্স্ট কাস্টমার আসলে উনি বানানো শুরু করবে। তো ভাইয়া আপনার লোকেশনটা, দোকানের নামটা বলে দেন,
সংসদ ভবনের সামনে।
আর আপনার নামটা কি বলে দেন?
মোহাম্মদ বিল্লাল শাহ।
মোহাম্মদ বিল্লাল ভাই এই যে এখানে হাঁসের মাংস নিয়ে আসছে, আর খুবই সুন্দর। এই যে দেখেন কাঁকড়াগুলো মানে এখানে র্যাপিং করে রাখছে যাতে ধুলাবালি না পড়ে। আপনারা যদি খেতে চান বা আপনার ফ্যামিলি নিয়ে আসতে চান বা আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসতে চান, নিরিবিলি পরিবেশে বসে খেতে পারবেন। একেবারে নতুন ভাবে দোকানটা দিয়ে দিচ্ছে ভাইয়া। এই হচ্ছে তার দোকান, ঠিক আছে? সবাই অবশ্যই চলে আসবেন তার দোকানে। এই যে তার দোকানের ডেকোরেশন, খুবই সুন্দর একটা ডেকোরেশন। ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আসবেন সংসদ ভবনে, আইসা ঘুরবেন।